নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা এতদিনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের আমি অনুরোধ করছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো অনেক দিন হয়ে গেল আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তার জন্য আমার যারা রেগুলার দর্শক আছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলুন এবার আজকের ভিডিওটি কন্টিনিউ করি। আজকে আমি আমার দিব্যসোনাকে সকালবেলা উঠে রেডি করিয়েছি, তার আগে নিজে রেডি হয়েছি, হয়ে তারপরে আমি ওকে স্কুলে পৌঁছে দিলাম, কারণ আজকে ওর স্কুলে এক্সাম আছে। তো স্কুলের ও এক্সাম যতক্ষণে দেবে আমি ততক্ষণে ডিসাইড করলাম যে আমি একটু কাশীপুর উদ্যানবাটিতে ঘুরে আসব, কারণ আমার একটা খবর নেওয়া ছিল। জানেন তো, কাশীপুর উদ্যানবাটিতে প্রত্যেক বছর জপযজ্ঞের অনুষ্ঠান হয়। জপযজ্ঞের অনুষ্ঠান মানে ঠাকুর যে ঘরে থাকতেন সেই ঘরে আর কি ঢুকতে দেয়। তো বছরে দুবারই ওই ঘরের মধ্যে মানুষকে, মানে সাধারণ মানুষের প্রবেশাধিকার হয়। এক হয় 1 জানুয়ারি আর এক হলো এই জপযজ্ঞের দিন। তবে জপযজ্ঞের কোনো নির্ধারিত দিন থাকে না, সেটা ওরা নির্ধারণ করে যে জপযজ্ঞটা কবে হবে। তো তার আগে সেই জন্য করতে হয় কি, আগে খবর নিয়ে আসতে হয়। ওরা ফোনে অবশ্যই কবে হবে, কি ব্যাপার, কবে আপনার আধার কার্ড নেবে অথবা আপনাকে কোনো নাম্বার দেবে সিরিয়ালি, সেসব কথা কিচ্ছু বলবে না। সবটাই গিয়ে একদিন খবর নিয়ে আসতে হবে। যেদিন ওখানে নাম লেখাবার পালা সেদিন গিয়ে নাম লিখিয়ে আসতে হবে। তারপরে ওরা একটা নাম্বার দেবে, সেটা ওয়েবসাইটে আপনাকে জানতে হবে যে কবে আর কি আপনি জপযজ্ঞে মানে কবে অনুষ্ঠিত হচ্ছে আর আপনার টাইম কটা, ওরা টাইমও বেঁধে দেবে। তো এই দেখুন আমি চলে এসেছি বাসে করে। অনেক কিছু মানে পাল্টে পাল্টে আমি এসে গেছি, কারণ আমার টার্গেট ছিল যে আমি 10টার মধ্যে যদি না ঢুকতে পারি তাহলে কিন্তু আমার খবর নেওয়া হবে না, এবার ঠাকুরের ঘরও তো বন্ধ হয়ে যাবে। তো এই দেখুন আমি এসে গেছি প্রাকৃতিক শোভা দেখে কল্পতরু বৃক্ষ প্রণাম করে। এই যে প্রথমেই আমি এই ঠাকুরকে আগে দর্শন করি নিচ থেকে, তারপর জানেন তো জুতো ফুতো রাখার থাকে সেই সব রেখে এবার ঘরে প্রবেশ করবার পালা ঠাকুরের ঘরে।
তো ওই জপযজ্ঞের খবর নেওয়ার জন্যই আমি খুব তাড়াতাড়ি করলাম কি, ঠাকুরের একটা বিশাল টান আছে জানেন তো, ঠাকুর যেন আমাকে হঠাৎ করে মনে করিয়ে দিল যে কাশীপুরের খবরটা নিলি না। তা আমি যেন হুট করেই ভাবলাম না চলে যাই। আমি ডিসাইড করেছিলাম বিকেলবেলা যাব, কিন্তু না, কেউ যেন বলে দিল আগে যা, সকালবেলায় যা, বিকেলবেলা আমার পক্ষে একটু যাওয়াটা টাফ। আর এই দেখুন ঠাকুর বসে আছে, ঠাকুরকে দর্শন করলাম, আপনাদেরও একটু দর্শন করালাম। তো যেন বিকেলবেলা, কারণ আমি আর একটা জায়গায় যাব, তার জন্য আমাকে গোছগাছ করতে হবে, সেই জন্য আমি করলাম কি, ভাবলাম যে না, মন থেকে যখন বলছে আমি সকালবেলাই চলে যাই, বিকেলবেলা আর করব না। তো আমি ঠাকুরকে দর্শন করার পর ওখানে জানেন কেউ ছিল না, আমি আর ঠাকুর। ঠাকুর যেন আমাকে কত কথা বলল একান্তভাবে নিজের হয়ে, যেন পুরো ঠাকুর আমার নিজের, আমার নিজের মা নেই বাবা নেই, ঠাকুরই যেন এখন আমার সব। তো ঠাকুরের সঙ্গে বেশ কিছুক্ষণ কথোপকথন করে আমি একটু জপ করে নিলাম। ঠাকুরকে বললাম, ঠাকুর বেশিক্ষণ বসতে পারবো না, তুমি তো জানো, তুমি আমার সঙ্গে কথা বলো, আর কে আছে? তো ঠাকুরের সঙ্গে কথা বললাম। আর এই দেখুন ঠাকুরের ঘরে যে নারায়ণ পূজিত হয় তিনিও আছেন। সমস্তটাই দেখলাম। এই দেখুন আপনাদেরও আমি দেখাচ্ছি সামনে থেকে, দর্শন করুন ঠাকুরকে, জীবনটা ধন্য হোক। তারপরে দর্শন করবার পর, জপ করবার পর আমি একটু চরণামৃত নিয়ে নিচ্ছি, কারণ যেখানেই যাই সেখানে প্রসাদ হিসেবে আগে চরণামৃত নিতে হয়, এটা কিন্তু মায়ের নির্দেশ। প্রসাদ পাই না পাই, কিছু খাওয়া হোক না হোক, চরণামৃতটা অবশ্যই নিতে হয়, এতে দেহ মন দুটোই শুদ্ধ হয়। তো চরণামৃত নিয়ে আবার সেই বিখ্যাত সিঁড়ি দিয়ে আমি নেমে পড়লাম। নেমে পড়ে এই যে জপযজ্ঞের লিস্ট দেওয়া হয়েছে সেইটা আমি ফটো তুললাম, ভিডিও তুললাম, দুটোই করেছি। এখানে শুধু ফটোটাই দিলাম। বেরিয়ে এসেছি। সত্যি কথা বলতে কি জানেন তো, কাশীপুর উদ্যানবাটি থেকে আমার না একদম বাড়ি ফিরতে ইচ্ছা করে না। আর এত সুন্দর ফুলের গাছ, ফুল ফোটে, এখানে তো পদ্মও চাষ করেছে। আর ওই দেখুন একটা পদ্ম ফুলও ফুটে আছে। এত সুন্দর মানে পরিবেশটা, যে পরিবেশ থেকে না নিজেকে ফেরাতে ইচ্ছা করে না। তো ভালো করে দেখে নিলাম সমস্ত ফুল গাছগুলো। পদ্ম ফুলটা দেখে চোখটা যেন আটকে গেল সেই দিকে। সমস্তটাই দেখলাম, দেখে এবার আমি বেরিয়ে আসছি, কারণ তাড়াতাড়ি আসতে হবে। দিব্যসোনাকে স্কুল থেকে হয়তো কেউ এনে রাখবে, তারপরে ওকে চান করানো, খাওয়ানো, এইরকম তো একটা কিছু থাকেই। তো বেরিয়ে আমি কিছুটা ফটোগ্রাফও করে নিয়েছিলাম নিজের সঙ্গে কাশীপুর উদ্যানবাটির। কাশীপুরে যাব আর এই বিখ্যাত জায়গা নিজের সঙ্গে ফটো তুলব না, তাই ফটো তুলে নিয়েছি। আর বেরোবার সময় দেখলাম কি যে একটু বুক স্টলের ভেতরেও ঢুকলাম, কারণ ওখানে কি আর কিনবো, আমি বেশি তো পয়সাও নিয়ে যাইনি, তৈরিও হয়ে যায়নি। এবার বেশি পয়সার জিনিস না কিনলে আমায় 500 টাকা ভাঙিয়েও দেবে না। তো আমি একটা শুধু ধূপই নিয়ে নিলাম, আপাতত এখন কিছু প্রয়োজন নেই আমার, তো সেই জন্য আমি শুধু ধূপই একটা নিয়ে নিলাম। নিয়ে আবার ব্যাক করতে শুরু করলাম। আর ব্যাক করবার পর কি বলবো জানেন, বাড়িতে ফিরেছি আর দিব্যসোনাকে নিয়ে এসেছিল ওরা, আর তারপরেই দেখি অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন নিজের মনকে না মনে হচ্ছে বাহ, আমি বেশ গেইনার হয়ে গেলাম। কোনো কোনো সময় না মনের কথা শোনাটাই ভালো, মন সত্যিই বলে দেয় সব কিছু। তারপরে এই রকম বিকেলবেলা এত বৃষ্টি হচ্ছে, আর সেই সময় অবশ্যই এটা দুপুর থেকে শুরু হয়েছে, বিকেলবেলাতেও হচ্ছিল নিম্নচাপের বৃষ্টি, সবাই জানেন আপনারা। তো সেই সুযোগে না আমি গোছগাছও করে নিতে চাইছি, আমি একটা জায়গায় যাব। তো সেই কোন জায়গায় যাচ্ছি আমার নেক্সট ভিডিওতে আমি আপনাদের অবশ্যই জানাবো। এটা এখন থাক না একটু সিক্রেট, আপনারা নেক্সট ভিডিওয় দেখে নেবেন আমি কোথায় যাচ্ছি আর তার জন্য আমি কি গোছগাছ করছি। তো যেগুলো আমার আর কি রোজই দরকার হয়, পেস্ট, ব্রাশ, তারপরে বডি ওয়াশ, ক্রিম, এগুলো সব আমি একটা এই আমার মোয়ার একটা বক্স ছিল, তো সেই বক্সের ভেতরে আমি নিয়ে নিলাম, কারণ এগুলো খুব দরকার হয়। আর এমন কিছু দূরে যাচ্ছি না বলে আমি ভালো বক্সও ইউজ করিনি। আর নেব কয়েকটা মাত্র যাওয়া, যাচ্ছি তো 3 দিনের জন্য। তো আমার যেহেতু বাচ্চা, তো বাচ্চার জন্যই আমায় বেশি জামা কাপড় নিতে হচ্ছে, কারণ নিজের জন্য দু একটা জামা কাপড়ে হয়ে যায়, কিন্তু বাচ্চার জন্য হয় না। সেই জন্য ওর জন্যই আমাকে একটু বেশি লাগেজ নিতে হচ্ছে, না হলে আর কিচ্ছু না, না হলে সব কিছুই ঠিকঠাক আছে। তো আজকে ঠাকুরকে দেখে এত মনের মধ্যে শান্তি হলো, সত্যি বলতে কি শরীরটা ভীষণই খারাপ ছিল, আর এত বৃষ্টি হচ্ছে আমার যেতেও ইচ্ছা করছে না। কিন্তু বারবার ওদের ফোন করছি, কিন্তু ওরা বলছে না প্রোগ্রাম ক্যান্সেল হয়নি, যতই বৃষ্টি হোক কালকে কমে যাবে, এইরকম একটা আশ্বাস দিচ্ছে। কিন্তু আদেও কমবে কি কমবে না সেটা তো পরেই দেখা যাবে। তো এখন আমি কি করলাম, যখন দেখলাম যে ওরা ক্যান্সেল করছে না, তো তখন আমাকেও যেতে হবে সবার সাথে। তো আমি সব কিছু গোছগাছ করে নিলাম, বাচ্চারও গোছগাছ করলাম আর নিজেরও করলাম। তবে এখন মনে হচ্ছে পরে যে আর দুটো জামা কাপড় কম নিলেও হতো, কিছুই অসুবিধে হতো না। যাই হোক, বাচ্চার আমি মরিশিল্ড নিয়ে নিলাম, প্যাম্পার্সটা সর্দি নেবে বলেছে, ওর কাছে অনেক প্যাম্পার্সই আছে। সর্দি ও ছোটো খাটো জামা কাপড়, যেগুলো হালকা পাতলা জামা, অনেক কিছুই নিয়েছে, আর আমি বাদবাকিটা নিয়ে নিলাম। তো আজ ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন। আর পরের ভিডিওটা অবশ্যই।